নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ সকাল সকাল আরেকটা নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমার জ্যাঠা আসতেছে, আমার জেঠু আসতেছে আর কি। তো আপনাদেরকে দেখাবো আমার জেঠুকে। হ্যাঁ, এই তো আরেকটু পরে পর্দা এসে পড়বো, তো তার সাথে আপনাদেরও পরিচয় করিয়ে দেব। তো বন্ধুরা, ওই যে ওইদিকে আবার মা সকাল সকালে আম করতেছে, আমার ছেলেটা পড়ছে, ছেলের খিদা লেগে গেছে, খাবে। তো যে মা আম করতেছে, চলেন আপনাদের দেখাই। আম মনে করেন শেষ হয়ে গেছে গা, দু একটা গাছে রয়েছে, তো আর কি ওগুলো আর কি খুঁড়তেছে, চার পাঁচটা মনে হয় পাইছে। চলেন দেখাই। যে বাবা আবার চোখে কি সাল আইলো। এই যে চার পাঁচটা আম পাইছে মাত্র, শেষ পুড়ে গেছে গা, আমার খাওয়া যাইব না। খেরের পালা মানে মাথি দিব, তো যে তিনটা কামলা নিছে আজকে পালা মাটি দেওয়া হইলে আর কি মানে ধান কাটা শেষ হয়ে যাবো। আমাকে ধান তো অনেক আগে কাটা হয়েছে, তো আজকে মাটিটা দিলেই মনে করেন মোটামুটি এই বছরের মতো কাজ শেষ। তারপর যদি জল আইসা পরে বাটির সামনে আর কি জল টল দেখা যাইব। মনে করেন এখন তো বর্ষার দিন, তো আজকে আমাদের আমার বাপের আর কি ভাগ্য ভালো যে এখন পর্যন্ত জল আসে নাই, কারণ প্রতি বছর মনে করেন বৈশাখ মাসের শেষের দিকে জল আসা যায়, আর এবার বৈশাখ যে জ্যৈষ্ঠ যে আষাঢ় মাস, আষাঢ় মাসে এখন পর্যন্ত জল আসে নাই। তো আজকে মোটামুটি আমার বাপের কাজ শেষ হয়ে যাব। না রে আসা, ওই যে মেয়ে খালি ব্রিজে থাকবো, আর খালি ব্রিজ পছন্দ। দূর দেখে বাইরের খেলনা নিয়ে তুমি খেলো, বাইরে খালি ঝোল পারে, ফুলের মধ্যে ঝোল।
যে জ্যাঠা এসে পড়ছে, তো আমার ছেলে তো খালি জ্যাঠার কোলে যাইবার চাইতেছে, দেখে কি খুশি কোলে যায় বড়দাদু।
তোমার বড় দাদু
হে দেখো আনছি যে এনে একটা জায়গার দোকান খোলা আছে বুঝলো, এই যে এটা আইসক্রিম বুঝলো, এই যে লজেন্স।
আইসক্রিম।
তো বন্ধুরা এই যে জ্যাঠা আসবো বলেই মা সকালবেলায় রান্না করে রাখছে ঝুল শাক, পটল ভাজি আর মাছের তরকারি। তো এখন আসছে, তো বললাম ভাবলাম তাহলে একটু জ্যাঠারে খাইতে দিই। মা আবার গেছে চকে, মনে করেন কামলা নিছে তো যে খ্যার আনবো এর জন্য মাও গেছে।
আজকে আমি খাইছি, আজকে আমি খাইছি। মা, বাতি জ্বলবো।
জানি না তো আমি। তুমি খুশি হয়েছো না?
হুম, আমি আটা খাইছি।
বড় ভাইরে দাও, ভাই খেলুক একটু, ভাই তো খাইতে পারবো না।
এটা না, এটা হলো ই হবে,
হুম, এটা মুখে দিব। হুম।
ললিপপ খা। হ্যাঁ, তোমাকে একটা ললিপপ দিলাম।
তো বন্ধুরা এই যে জেঠু খাইতে বসছে, আমি খাইতে দিতেছি। তো মনে করেন ঈদের ছুটি পেয়েছে তো কয়েকদিন পরে আসছে। বর্মারে নিয়ে আসতে চাইছিল, তা আবার ভাইয়ের পরীক্ষা, এর জন্য আর কি বর্মার আর বাইরে নিয়ে আসতে পারে নাই, তাই বর্মার ভাই বাসায় রয়েছে।
তো বন্ধুরা এই যে এদিকে আবার বাবা খেরের পালা দিতেছে, মানে আজকে খেলের পালার মাথা দিব। আজকে আবহাওয়াটা মোটামুটি খেরের পালার মাটি দেওয়ার জন্য ঠিক, মনে করেন রোদ নাই, ঠান্ডা বাতাস। তো ওই যে দেখেন নিচের টোকা আর কি ত্রিশানের বাবাই দিয়ে থুয়ে গেছিল, তখন তো মনে করেন একটা কামলা ছিল, ওর জন্য আর সম্পূর্ণ দিতে পারে নাই। তো আজকে আবার যে তিনটা কামলা নিয়ে এইটুকু আর কি যে বাবাই মাটি দেওয়া শেষ করব। আর এই যে দেখেন বোঝাগুলো আনছে। তো বন্ধুরা মনে করেন এই আজকে আবো আজকে মনে করেন মাটিটা দেওয়া হইলেই ওই আর কি মানে এই বছরের মতো কাজটা শেষ হয়ে যাবো গা। মামুনি তুমি কি করে ললিপপ খাও? কথা বলে না কে, রাগ হইছে নাকি? তো বন্ধুরা এই যে অনেকগুলো বোঝা আনা হয়েছে।
তো বন্ধুরা এই যে দেখেন বাবা অতটুকু পালা দিয়ে ফেলাইছে। আমার বাবা আবার মনে করেন পালার মাটিটাতে এত ভালো করে দিতে পারে না, তো মনে হয় কামলা দিয়ে দেওয়াইব। তো আপনারা আমাদের পাশে থাকেন, দেখতে থাকেন কোন পর্যন্ত কি হয়। ওই দেখেন তিনজন মানে তিন কামলায় যে করতেছে, মনে করেন এই মানে পালায় আর কি মাটি দেওয়ার সময় সময়টা একটু বেশি লাগে, অল্প অল্প করে বোঝা বান্ধা লাগে।
তো বন্ধুরা মনে করেন এই দেখেন দুইটা চঙ্গ আর কি একসাথে জোড়া লাগানো লাগবো, কারণ দেখেন পালাটা কত লম্বা হয়েছে। তো এত লম্বা পালায় একটা চঙ্গ মনে করেন ই করা উঠা কষ্ট, এর জন্য দুইটা চঙ্গ একসাথে দড়ি দিয়ে বাঁধে আর কি জোড়া লাগিয়ে পালায় উঠবো। আবার মনে করেন যে যিনি উঠছে পালায় তারও তো আবার দোয়া লাগবো খেয়ে, তাই দুই চঙ্গ একসাথে করে বাঁধে তারে খেয়ে দেবো। তো দেখতে থাকেন।
পাপি বাবা বাবা করছি না।
তো বন্ধুরা এদিকে দেখেন আবার একটা কাণ্ড ঘটে গেছে গা। ওই যে একটা বাঁশ দেখা যায়, সেই বাঁশে আর কি নিচে আবার কাগজ আছিল, এই যে কাগজ, এই কাগজ মনে করেন একবারে ভুগলা ভুগলা হয়ে গেছে গা। তো বাবা একটু রাগ করছে, বলছে যে হলো তোরা টাকা দিয়ে যাবি কাগজের দাম। তো কি করব, তো সেও তো পালাই থেকে আর বুঝতে পারে নাই যে নিচে কাগজ রয়েছে। তো বন্ধুরা কাগজটার অবস্থা এমন হইছে, মানে কাগজটা দিয়ে আর পালা ঢাকা যাবো না, আর জল যাইব।
নিজেরা একটু যত্ন সহকারে একটা কাজ করবো, তাহলে হয়তো বা করতে পারতো। তারা মনে করেন দিন যায় সুন্দর কাইটা ফেলে, মনে করেন তারা টাকা পাওয়া যায় হাতে।
তো বন্ধুরা এই যে দেখেন পালার মাথায় দেওয়া প্রায় শেষের দিকে, ওই যে অল্প অল্প করে দিতেছে। দেখেন কিভাবে দুই যে চঙ্গ জোড়া লাগিয়ে দিতেছে, দেখছেন?
তো বন্ধুরা দেখেন এই যে পালা দেওয়া শেষ। ওই যে মাথায় যাতে জানি মনে করেন বৃষ্টি আসলেও জল না ঢুকতে পারে, এর জন্য আর কি মাথায় একটু কাগজ দিয়ে রাখছে। পালাটা শেষ হয়েছে দেওয়া। তো আর কি বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এখানে শেষ করতেছি। আগামীকাল আবার দেখা হবে আপনাদের সাথে নতুন আরেকটি ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।